হঠাৎ করে এই মুহূর্তে মাঠে হাজির হলেন সুপারস্টার শাকিব খান। নিজ দল ঢাকা ক্যাপিটালসের খেলা দেখতেই স্টেডিয়ামে হাজির হলেন এই সুপারস্টার। ইতিমধ্যে ঢাকা ক্যাপিটালসের বিপরীতে রংপুর রাইডার্সের রান সংখ্যা ছিল একশো বিরানব্বই ছয় উইকেটের বিনিময়ে, এবং এখন প্রথম ইনিংস পরেই ব্যাট করতে যাচ্ছেন সুপারস্টারের টিম ঢাকা ক্যাপিটালস। এদিকে শাকিব খানকে স্টেডিয়ামে দেখেই পড়ে গেছে ভক্তদের চরম উচ্ছ্বাস। মুহূর্তেই মাঠের সকল নজর যেন শাকিব খানের দিকে। শাকিব ভক্তরা অধীর আগ্রহে আশায় বুক বেঁধে আছে শাকিব খানের টিম ঢাকা ক্যাপিটাল যেন জিতে যায়। তবে জেতার সম্ভাবনা অনেকাংশে বেশি এখন পর্যন্ত, এবং সাকিবের মাঠে প্রবেশ তার দলের ক্রিকেটারদের কাছে বিশাল বড় এক পাওয়া। দর্শক, আপনি কি চান ঢাকা ক্যাপিটালস জিতে যাক? আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তবে অবশ্যই কমেন্ট করে যাবেন নিচে থাকা কমেন্ট বক্সে।